ঠাকুরের কথা অমৃত সমান। কথামৃতের অষ্টম খণ্ডের একটি অংশ তৃতীয় পরিচ্ছেদে আমি পেয়েছিলাম, আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করছি। ঠাকুর তক্তপোষের উপরে বসে আছেন, সামনে ভক্তরা বসে আছে। ঠাকুর চোখ বুজে তিনি গান গাইছিলেন। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। মন তুই দেখে, ও মন তুই দেখে, আর আমি দেখি, তুই দেখে, মন তুই দেখে, আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। কামাদিরে দিয়ে ফাঁকি, আয় মন তোরে ডাকি। মন তুই দেখে, মন তুই দেখে, আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। শোনো গা, শোনো, আমি যখন ভগবানের নাম করে নৃত্য করব, নাচ করব, তখন লোকে কি ভাববে এটা তখন ভেবনি গা। এই ভাব সম্পূর্ণভাবে তুমি ত্যাগ করে ফেলবে তখন গা, এই ভাব সম্পূর্ণভাবে ত্যাগ করবে। আসল কথা কি জানো? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, অভিমান, গোপন ইচ্ছা, এসব হলো গিয়ে পাশ। এসব গেলে তবেই হলো গিয়ে জীবের মুক্তি। পাশবদ্ধ জীব, পাশ মুক্ত হলো গিয়ে শিব। আবার বলি, শোনো গা, ভালো করে শোনো, জীব হলো গিয়ে পাশবদ্ধ, আর পাশ মুক্ত হলো শিব। ভগবানের প্রেম অতি দুর্লভ জিনিস। প্রথমে স্ত্রীর যেমন স্বামীতে নিষ্ঠা, সেইরূপ নিষ্ঠা যদি ঈশ্বরেতে হয় তবেই তা হলো গিয়ে ভক্তি। শুদ্ধা ভক্তি হওয়া বড় কঠিন। ভক্তিতে মন প্রাণ ঈশ্বরেতে লীন হয়ে যায়। তারপর হলো গিয়ে ভাব। ভাবেতে মানুষ অবাক হয়, বায়ু স্থির হয়ে যায়, আপনি কুম্ভক হয়। যেমন বন্দুকে গুলি ছোড়বার সময় যে ব্যক্তি গুলি ছোড়ে সে বাকশূন্য হয়, তার বায়ু স্থির হয়ে যায়। প্রেম হওয়া অনেক দূরের কথা, চৈতন্যদেবের প্রেম হয়েছিল। ঈশ্বরে প্রেম হলে বাইরে সব কিছু সে কিন্তু ভুলে যায়, সে জগৎ ভুলেই যায়, তার আর কিছু থাকেনি। নিজের দেহ যে এত প্রিয় জিনিস তাও সে ভুলে যায়। এই বলে তাই আমি তোমাকে বলি, সেদিন কি হবে আবার হরি বলিতে ধারা বেয়ে পড়বে বাসনার সংসার, বাসনার সংসার। হরি নামে মত্ত হও সকলে, হরি নামে মত্ত হও, বলো হরি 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 বল, হরি বল, হরি বল। এই বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন। এইরূপ কথা চলে ঠাকুরের প্রায় এইরূপ কথা আমরা পাই। চতুর্থ পরিচ্ছদে ঠাকুর বলেছিলেন, ভাব ও কুম্ভক সম্পর্কে কিছু কথা। মহাবায়ু হলে তবে ভগবানের দর্শন হয়। ঠাকুর বলেছেন ভাব হলে বায়ু স্থির হয়। আর বলেছিলেন অর্জুন যখন লক্ষ্য বিঁধেছিল তখন তার দৃষ্টি ছিল কেবল মাছের চোখে, আর কোনো দিকে তার দৃষ্টি ছিল না, এমনকি চোখ ছাড়া অন্য কোনো অঙ্গ তার দৃষ্টিতে ছিল না। তাই সে একেবারে চোখে বাণটাকে বিদ্ধ করতে পেরেছিল। ঠিক সেই রকম ঈশ্বর দর্শনের লক্ষণ হচ্ছে ভিতর থেকে মহাবায়ু গড়গড় করে উঠে মাথার দিকে যায়, তখন যদি সমাধি হয় তখন ঈশ্বর দর্শন হয়। আসলে কি জানো তো, পাণ্ডিত্য হলো গিয়ে মিথ্যা, ঐশ্বর্য বৈভব মান পদ সব হলো গিয়ে মিথ্যা, সত্য শুধু হলো গিয়ে ঈশ্বর ভগবান। তুমি যদি ঈশ্বরকে জানো, ভগবানকে জানো, সেই ভগবানকে তোমার যদি জানাটা হয়ে ঠিকমতো হয়, তাহলে আর কোনো শিক্ষাই তোমার প্রয়োজন নেই। সব শিক্ষার সার হচ্ছে ত্যাগ। তুমি যতই গীতা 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 বলবে, ততই শুনবে তুমি ভেতর থেকে, তোমার মনের ভেতর থেকে শুধু বলবে ত্যাগী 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 ত্যাগী। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, তুই সকলকে ভালো রাখিস মা, তুই সকলকে ভালো রাখিস। এই কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। তার অমীয় মধুর বাণী আমরা যত শুনি, আমাদের চোখের ধারা, চোখে জলের ধারা বয়ে যায়। ঠাকুর, তুমি আমাদের আরো কিছু শোনাও ঠাকুর, আরো কিছু বলো। একথা বলতে বলতে আমরাও সেখানে ঠাকুরের দিকে তাকিয়ে একান্তভাবে চেয়ে থাকি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমীয় কথা আমরা যত শুনি ততই আমরা মুগ্ধ হই। তার কথা অমৃত সমান। তার কৃপা সকলের মস্তকে অবিরাম ধারায় ঝরে পড়ুক, এই কামনা করে আমি আমার আজকের কথা শেষ করলাম। নমস্কার।